আজকে আমি আপনাদের জন্য আরও একটি নতুন Recipe এনেছি। আজকে আমি আপনাদের দেখাবো আপনারা ডিম দিয়ে কিভাবে বেগুনের ভর্তা বানাবেন সেইটাই। তো তার জন্য প্রথমে বেগুনে আমি কেটে দেখে নিলাম পোকা আছে কিনা, তারপর তেল মাখিয়ে আমি আগুনে এবার আস্তে আস্তে বেগুনটাকে পোড়াবো। ডিম দিয়ে বেগুন ভর্তাটা আপনারা রুটি দিয়ে ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগবে। আর শীতকালে খেতেও এটা আরও বেশি ভালো লাগবে। আমি বেগুনটাকে উল্টে উল্টে চারিদিক করে ভালোভাবে পুড়িয়ে নেব। বেগুনটা পোড়ানো হয়ে গেছে, এবার আমি বেগুনটা ঠান্ডা করে নেব। এরপর আমি সর্ষের তেল দেব একটু। এরপর তেলটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর পেঁয়াজটা ভাজা যাবে না, একটুখানি নাড়িয়ে নেব। আমি টমেটো দিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজটা একদমই ভাজিনি, একটুখানি নাড়াচাড়া করে তারপর টমেটোটা দিয়ে দিলাম। এরপর লঙ্কা আর ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। তারপর একটুখানি নুন দিয়ে দেব। এরপর আমি বেগুনটা দিয়ে দিচ্ছি। তারপর সব মিশ্রণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এরপর ডিমটা দিয়ে দেব। তারপর ডিমটাকে ভালোভাবে সবগুলোর সাথে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মেশাতে হবে।
এরপর আমি ওপর থেকে ধনেপাতা ছিটিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। আর আমাদের খুব সহজেই তৈরি হয়ে গেল ডিম দিয়ে বেগুনের ভর্তা। তাহলে আজকে আমি আপনাদের সামনে খুব সহজেই রেসিপিটি দেখিয়ে দিলাম, ডিম দিয়ে বেগুন ভর্তা কিভাবে আপনারা তৈরি করবেন। আপনারা সবাই বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারেন। আর এখন শীতকাল, তো সবাই ট্রাই করতে পারেন, করে খেতে পারেন। আশা করি খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলটিকে আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। ভিডিওটিতে সবাই একটি লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনাদের ভিডিওটা কেমন লাগলো। আমি আমার এই ভিডিওটি শেষ করলাম। সকলকে টাটা, আবার আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।